বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় টেস্ট, ভারত বাংলাদেশের টেস্ট বৃষ্টি বিঘ্নিত। দিন শেষে প্রথম দিনের খেলা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নামে, ভারত টসে জিতে ব্যাট করতে পাঠায় বাংলাদেশকে এবং সেই ম্যাচে ভারত এবং বাংলাদেশের সেই ম্যাচে বাংলাদেশ প্রথমে প্রথম ইনিংসের প্রথম সেশন এবং দ্বিতীয় সেশন খেলা শুরু হয়ে, মানে প্রথম সেশন খেলা হয়েছে এবং দ্বিতীয় সেশন সামান্য খেলা শুরু হয়েছিল, যার ফলে বাংলাদেশ বৃষ্টি বিঘ্নিত এই ম্যাচে 35 ওভারে 3 উইকেটের বিনিময়ে 107 রান তোলে এবং ভারতের হয়ে দুই দুটি উইকেট তুলে নেন আকাশদীপ এবং একটি উইকেট তুলে নেন রবীন্দ্র অশ্বিন, যার ফলে প্রথম দিনের খেলা ইতিমধ্যে সমাপ্ত হয়ে গেছে, যে স্টাম্প হয়ে গেছে। আগামীকাল দ্বিতীয় দিনের খেলা শুরু হবে এবং বাংলাদেশ প্রথম দিনের বৃষ্টি বিঘ্নিত ম্যাচে 107 রান 35 ওভারে 3 উইকেটের বিনিময়ে এবং ভারতের সর্বোচ্চ আজকে বোলার আকাশদীপ দুই দুইটা উইকেট তুলে নেন দুই ওপেনারের এবং শেষে রবীন্দ্রচন্দ্র অশ্বিন একটি উইকেট তুলে নেন, যার ফলে আজকে খেলার মানে ম্যাচ বল বেশি দূর এগোতে পারেনি। 35 ওভারে আজকে দিনের খেলা শেষ হয়ে যায়।